আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব সুন্দর ডিজাইনের মধ্যে 3 সেট সোফা নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলার চেষ্টা করব। যে সোফা সেটগুলোর মধ্যে রয়েছে আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচেয়ে জনপ্রিয় সোফা মোগল ভিক্টোরিয়া ডিজাইনের sofa set এবং খুব সুন্দর লেটেস্ট ডিজাইনের মধ্যে 2 সেট সোফা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু গদি কাপড়ও আমার থেকে এই সোফা সেটগুলোর মধ্যে নিতে পারবেন। এগুলো পিতলে ওয়ার্ক করা খুব স্মার্ট ভাবে আমরা তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন বসার পরে আপনারা খুব কমফোর্ট ভাবে আপনি এই সোফা সেটটা আপনারা আপনার থেকে নিতে পারবেন। যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা এই সুন্দর ডিজাইনের সোফা সেটগুলো আপনারা আমার থেকে পাবেন। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন গদি কাপড় চাইলে আমার থেকে নিতে পারবেন। এই ডিজাইনের সোফা সেটের মধ্যে আমাদের আরেকটি নতুন ডিজাইনের sofa set রয়েছে, যেটা হচ্ছে আমাদের ডাবল হাতার sofa set বলা হয়, যেটাও কিন্তু আমরা পিতলের ওয়ার্ক করে খুব সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে। একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশের উপর আমরা এই সুন্দর সোফা সেটগুলো আমরা তৈরি করা হয়েছে। 2 to 1 সিটের মধ্যে করা, সাথে একটা সেন্টার টেবিল, সেন্টার টেবিল উপর চার কোণে একটা স্টোন বসানো হবে, তার উপরে 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটগুলো আমরা আমাদের পার্বত্য জেলার যে কাঠগুলো পাওয়া যায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে আমরা ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটোই দিচ্ছি। যেটা হচ্ছে আমাদের যে সোফা সেটে আমাদের মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা, আর আমাদের যে সিম্পল ক্যাটাগরি সোফা সেটগুলো হচ্ছে আমাদের লেকার পলিশে করা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যেটা দেখতে পাচ্ছেন মোগল ভিক্টোরিয়া ডিজাইনের খুবই আভিজাত্য ছোঁয়া এই সোফা সেটটি, যেটা আমরা হাতাটা হচ্ছে 4 ইঞ্চি কাঠে দিচ্ছি, পিছনে ঘাইটা 2 ইঞ্চি কাঠের দিচ্ছি, খুবই মজবুত করে আমরা এই সোফা সেটটি তৈরি করে থাকি। 2 to 1 সিটের সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে 10 মিলিমিটার গ্লাস বসবে। সুন্দর এই সোফা সেটটি আমাদের হ্যান্ড পলিশের দাম হচ্ছে 65,000 টাকা এবং লেকার পলিশের দাম হচ্ছে 75,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে সকল বিস্তারিতের জন্য অর্ডার করে নিতে পারবেন। আর আমাদের যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এখানে 2 to 1 সিটের মধ্যে করা, সাথে একটি আপনার সেন্টার টেবিল পাবেন। আর চাইলে কিন্তু ফোম কাপড় আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। ফোম কাপড়ের জন্য আমরা নিচ্ছি 12,500 টাকা। আর ফোমের মধ্যে দিচ্ছি আমরা রাবার ফোম, আর কাপড়ের মধ্যে দিচ্ছি আমরা তুর্কি কাপড় দিচ্ছি, আমরা সুইট ভেলভেট কাপড় দিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী আপনি কাপড় নিতে পারবেন। আর আমাদের সোফা সেটের দাম হচ্ছে 50,000 টাকা। 50,000 টাকা হলে সুন্দর এই সোফা সেটের 2 to 1 সিটের মধ্যে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে যে নতুন লেটেস্ট ডিজাইনের সোফা সেট দেখতে পাচ্ছেন, এটার দামও কিন্তু আমাদের 50,000 টাকা রাখা হয়েছে। এটার মধ্যে আমরা খুব সুন্দর করে রাউন্ড ডাবল পায়া দিয়ে তৈরি করা হয়েছে। হাতাটা দেখতে পাচ্ছেন সলিড কাঠের মধ্যে পিতল বসানো হয়েছে। সুন্দর এই সোফা সেটের দামও 50,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি সোফার মধ্যে যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।